সেন্ট ভিনসেন্ট স্টেডিয়ামে মাত্র 12 ওভারে 116 রান টপকে যাওয়া, এটা কঠিন। আমরা এবারে বিশ্বকাপে যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলো থেকে আমরা এই জিনিসটা একটা ধারণা পেয়েছি যে মাত্র 12 ওভারে যদি আপনি 116 রান এই মাঠে টপকাতে যান সেটা অবশ্যই কঠিন কাজ। কিন্তু আমাদের হাতে যেহেতু আর কোনো অপশন নাই, এই রিস্কটা তো নিতেই হতো। এবং বাংলাদেশের শুরুটা যেভাবে হয়েছে তাতে কিন্তু বাংলাদেশের দর্শক ভক্তরা কিন্তু আশা দেখতে শুরু করেছিল। আসলে যেহেতু এই ম্যাচ যদি বাংলাদেশ জিতে এবং সেটা 12 ওভারের পরে গিয়ে যদি ম্যাচটা জিতে, তাহলে যেহেতু বাংলাদেশ সেমিফাইনালে খেলতে পারবে না, তো এই ম্যাচে আসলে 12 ওভারের পরে গিয়ে বাংলাদেশ জিতুক এরকমটা খুব বেশি মানুষ চায় নাই। মানে এরকম হয়েছে যে যদি জিতো তাহলে 12 ওভারের আগে, আর 12 ওভারের পরে যদি খেলা যায় তাহলে যা খুশি হয়ে যাক, এরকমটা অনেকে চেয়েছিল। আর ঠিক এই জায়গাতে আমার মনে হয় মানে এখানে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা কোচিং স্টাফের যে সদস্যরা রয়েছে তারা আসলে কি ভেবেছিল সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে এবং তারা ভালো জানে। বাংলাদেশের এই যে ম্যাচের যে ব্যাটিং অর্ডারটা, সেই ব্যাটিং অর্ডারটাকে আপনি কিভাবে দেখছেন? বাংলাদেশ তো এই ম্যাচে হেরেছে এবং সেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন, এটা নিয়ে অনেক বিচার বিশ্লেষণ হয়েছে। তবে এই ম্যাচে বাংলাদেশের যে ব্যাটিংটা যে সাজানো হয়েছে, মানে ব্যাটিং অর্ডারটা যে সাজানো হয়েছে, সেটাকে আপনি কীভাবে দেখছেন? মাত্র 12 ওভার এক বলে 116 রানের টার্গেট, সেটা আপনাকে টপকে যেতে হবে। সেজন্য আপনি ওপেনিংয়ে তানজিদ তামিম এবং লিটন কুমার দাসকে মাঠে নামালেন। অবশ্যই সেটা সাধুবাদ জানানোর মতো, কারণ এরা দুজনেই দুর্দান্ত ব্যাটিং করতে পারে। আগের ম্যাচগুলোতে নাজমুল হোসেন শান্তকে আমরা ওপেনিংয়ে দেখেছি, তবে এই ম্যাচে লিটন কুমার দাসকে ওপেনিংয়ে নিয়ে আসা হয়েছে। এবং এটা দেখে আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম যে যেহেতু আসলে বেশি রান প্রয়োজন, সুতরাং লিটন কুমার দাসকে সামনে নামানো হয়েছে, মানে এগিয়ে আনা হয়েছে, ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছে। আর নাজমুল হোসেন শান্ত যেহেতু এখান থেকে সরে যান, তিনি হয়তো বা 4, 5, 6 নম্বরে ব্যাটিং করতে নামবেন, এরকমটা আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম। কিন্তু আসলে আমাকে ভুল প্রমাণ করে দিয়ে নাজমুল হোসেন শান্ত 2 নম্বরে ব্যাটিং করতে নামলেন। আচ্ছা বলেন তো, যে ব্যাটসম্যানটার ফর্ম নাই, রীতিমতো টোটাল অফ ফর্মে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত, তার সঙ্গে আবার সে মানে টি-20 স্টাইলের যে ব্যাটিংটা প্রয়োজন ছিল এই ম্যাচে, ওরকম ব্যাটিংয়ের তো ধারে কাছেও সে নাই। তো সে কিভাবে এরকম একটা ম্যাচে ওয়ান ডাউন পজিশনটাতে ব্যাটিং করতে নামেন, বা টিম ম্যানেজমেন্ট তাকে কেন এই পজিশনটাতে ব্যাটিং করতে নামাবেন, এই জিনিসটা কি আপনার মাথায় ধরেছে? আমার মাথায় ভাই এই জিনিসটা ধরে নাই যে কেন নাজমুল হোসেন শান্ত এই পজিশনে আসলেন। সাকিব আল হাসান 3 নম্বরে নামলেন এবং তিনি প্রথম বলে আউট, মানে দায়িত্বটা যে কোথায়, মানে সাকিব আল হাসান যে আসলে ফিনিশড, সেটার আরও একটা প্রমাণ তিনি এই ম্যাচে দিয়ে গেলেন।
আমি ভেবেছিলাম যে ম্যাচের পরপর হয়তো বা সাকিব আল হাসান অবসরের ঘোষণাটা দেবেন, কিন্তু তিনি দেননি। তিনি কবে অবসরের ঘোষণা দেন তিনি জানেন, তবে আমার মনে হয় ম্যাচের পরপর তার অবসরের ঘোষণা দেওয়ার দরকার ছিল। এরপর যখন আপনার সৌম্য সরকার এবং তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, এই ব্যাটসম্যানদের উপর আসলে অনেকটা ডিপেন্ডেন্ট ছিল বাংলাদেশ। লিটন কুমার দাস ভালো খেলেছেন এবং শেষ পর্যন্ত ম্যাচটাকে তিনি বাংলাদেশকে যতটা লড়াইয়ে ছিল তিনি বাংলাদেশকে লড়াইয়ে রেখেছেন। তৌহিদ হৃদয় এবং সৌম্য সরকার তিনি ভালো খেলেছিলেন, মানে মারমুখী একটা ব্যাটিং ইনিংস তিনি খেলতে চেষ্টা করেছেন। তৌহিদ হৃদয়কে তো আমরা সবাই চিনি, তিনি এবারের বিশ্বকাপে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, মানে টি-20 স্টাইলিস্ট যে ব্যাটসম্যান সেখানে তৌহিদ হৃদয় সেরা। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যে কাজটা করলেন সেই কাজটাকে আপনি কিভাবে দেখছেন? সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের সেরা ফিনিশার হিসেবে ধরা হচ্ছে তাকে। সেই মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাটিং করতে নামেন তখন 8.2 ওভার শেষ, বাংলাদেশের রান হচ্ছে 64 রান। অনেকটা বড় পথ তখনও বাংলাদেশে পাড়ি দিতে হবে। এইরকম সিচুয়েশানে এসে তিনি কি ইনিংসটা খেললেন? 9টা বল খেলে তিনি 6টা রান করলেন। এই যে 9 বলে তিনি 6 রান করেছেন, এখানে যদি তিনি 9 বলে 6 রান না করতেন, যদি 9 বলে তিনি 15-20টা রান তুলতে পারতেন, তাহলে কিন্তু বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করে। সেটা হোক ডিএলএস মেথডে, মানে 12 ওভারের পরবর্তী পরে গিয়ে যে ম্যাচটা, সেখানে হয়তো বাংলাদেশ জয়লাভ করতে পারতো, কিন্তু সেটা বাংলাদেশ করতে পারেনি। মানে জিনিসটা হচ্ছে যেখানে, মানে আমরা যেটা দেখেছি আর কি, যেখানে দরকার প্রয়োজনের সময় কেউই জ্বলে উঠতে পারে না, সে যত বড় লেভেলের ক্রিকেটার হোক, যত বড় লেভেলের ফিনিশার হোক, যেখানে দরকার নাই তখনই দেখা যায় যে এক একজনের ব্যাটে 4 ছক্কার বন্যা। যখন দরকার নাই তখন 4 ছক্কার বন্যা, যখন প্রয়োজন তখনই আসলে মিস্টার ফিনিশার, বিশ্বের সেরা অলরাউন্ডার, প্রতিভাবান ব্যাটসম্যান, সেরা অধিনায়ক, কারোই আসলে কোনো কিছু তখন আর টিকে না। তো এই ম্যাচটাতে আসলে বাংলাদেশের যে ব্যাটিং অর্ডারটা, এই ব্যাটিং অর্ডারটা আমার মনে হয় যে আরেকটু অন্যরকম হলে হতে পারতো। নাজমুল হোসেন শান্ত কখনোই 2 নম্বর বা 3 নম্বর পজিশনটা ডিজার্ভ করে না এইরকম টাইট সিচুয়েশনে। সেখানে আপনি সৌম্য সরকারকে নামিয়ে দিতে পারতেন, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়কে আরেকটু আগে ব্যাটিংয়ে নামাতে পারতেন। ইভেন আমার মনে হয় যেহেতু নাজমুল হোসেন শান্তর যে স্ট্রোকের কথা আমরা, স্ট্রোকের বিষয়টা আমরা দেখেছি, তার আগে আপনি হয়তোবা রিশাদকে ট্রাই করতে পারতেন, কারণ রিশাদের হাতে যে পরিমাণ, রিশাদ যে পরিমাণ পাওয়ার শট খেলতে পারেন, নাজমুল হোসেন শান্ত ওরকম পাওয়ার শট খেলতে পারে না আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সেক্ষেত্রে আপনি রিশাদকে আরও আগে ট্রাই করতে পারতেন, কারণ আপনি জানেন যে সে পাওয়ার শট খেলতে পারে। এখানে ব্যাটিং অর্ডারে অনেকটা পরিবর্তন আনা উচিত ছিল বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ সেটা করেনি বা করতে পারেনি বা করতে চায়নি, সেখানে বাংলাদেশ ম্যাচটা হেরেছে। আপনি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।